আসসালামু আলাইকুম, আমার নাম ডাক্তার আবুল হাসান মোহাম্মদ বাশার, আমি রক্তনালীর বিশেষজ্ঞ চিকিৎসক। আজকে আমি শরীরের রগের সমস্যা নিয়ে আলোচনা করতে চাই। আমাদের রোগীরা আমাদের কাছে আসেন রগ সম্পর্কে বিভিন্ন রকমের সমস্যার কথা তারা বলেন। অনেকে বলেন যে হাতে বা পায়ের রগে টান ধরে, খিচ ধরে, ব্যথা করে, টাটায়, জিলকায়। অনেকে তো ভালো মতো বর্ণনাই করতে পারেন না সমস্যাটা কী, তবে তারা বলেন যে তাদের রগের সমস্যা। এখন চিকিৎসক হিসেবে আমাদেরকে খুঁজে বের করতে হয় রগ বলতে আসলে তারা কি মিন করছেন আর আমাদের করণীয় কি। তো সাধারণভাবে যদি বলি, রগ বলতে আমরা তো সাধারণভাবে বুঝি যে একটা দড়ির মতো একটা জিনিস। আমি যদি বলি যে এরকম একটা জিনিস বলতে পারি। এখন এরকম জিনিস কি সত্যি শরীরের মধ্যে আছে কি না? আমার মনে হয় যে অনুমানের হিসেবে চিন্তা করলে এরকম জিনিস আসলে শরীরের মধ্যে আছে। যেমন আমরা যদি বলি যে আমাদের মাংস, যে মাংসপেশিগুলি আছে সেগুলো যখন হাড্ডির সঙ্গে লেগে যায় তখন এক ধরনের তন্তু তৈরি হয়। মাংস এমনি তন্তু বটে, আবার সেটা এক ধরনের দড়ির মতো একটা অবস্থায় এসে হাড্ডির সঙ্গে লেগে যায়। সেটাকে আমরা ইংরেজিতে টেন্ডন বলি অনেক সময়, সেটাকেও রগ হিসেবে অনেকেই বলে থাকেন বা বুঝে থাকেন। এছাড়া আছে যেমন স্নায়ু, যেটা দিয়ে আমাদের শরীরে ব্যথা বেদনার অনুভূতি পরিবাহিত হয়, সেটাও কিন্তু একটা দড়ির মতো জিনিস এরকম বলতে গেলে। আবার রক্ত চলাচলের যে রাস্তাগুলি আছে যার মধ্যে দিয়ে রক্ত প্রবাহিত হয়, সেগুলোও কিন্তু অনেকেই সেগুলোকে রগ হিসেবে হয়তো ভেবে থাকেন। এর বাইরেও আমাদের জয়েন্টগুলি আছে, আমাদের হাঁটু, আমাদের কবজি, কনুই, এই সমস্ত জায়গার আশেপাশেও কিন্তু বা এর ভেতরেও এরকম দড়ির মতো জিনিস কিন্তু আসলে আছে। তো এখন আমরা রগের এই সমস্যাগুলো নিয়ে আমরা যখন সমস্যায় পড়ি আমরা কোথায় যাব, কার শরণাপন্ন হব, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যে কথাগুলো বলছি এখন, তার মানে যে এখানে যদি মাংসপেশি হয়ে থাকে তাহলে এক ধরনের চিকিৎসক এটা চিকিৎসা করবেন, যদি এটা জয়েন্ট হয়ে থাকে তাহলেও এক ধরনের চিকিৎসক চিকিৎসা করবেন, রক্তনালী হলে এক ধরনের চিকিৎসা করবেন, আবার যদি নার্ভ হয়ে থাকে, স্নায়ু হয়ে থাকে তাহলে অন্য ধরনের ডাক্তারের কাছে যেতে হবে। এখন আমাদের এই আলোচনার উদ্দেশ্য হলো যে রগ যদি রক্তনালী হয়ে থাকে এবং সেই রক্তনালীতে যদি সমস্যা হয়ে থাকে তাহলে সমস্যাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হিসেবে দেখা দেয় এবং এটার চিকিৎসার সময় মতো না হলে সবচেয়ে বড় ধরনের ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য রগের সমস্যা যখন আমরা অনুমান করি, আমাদের উচিত হবে হয়তো একজন ভাস্কুলার সার্জন বা রক্তনালী বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাওয়া। তিনি যদি দেখে এটা বুঝতে পারেন যে এটা রক্তনালীর সমস্যা, তাহলে অবশ্যই তিনি এটা চিকিৎসা করবেন। আর যদি তিনি মনে করেন যে না, এটা রক্তনালীর সমস্যা নয়, এটা মাংসপেশির সমস্যা বা জয়েন্টের সমস্যা, না হয় নার্ভের সমস্যা, তিনি তখন সেই সমস্ত ডক্টরদের কাছ থেকে রোগীকে রেফার করবেন। এটাতে সুবিধা হলো এই যে আমরা হাত বা পায়ের বড় ধরনের ক্ষতি থেকে কিন্তু বেঁচে যেতে পারি।
উল্টোটা হলে সমস্যা হলে এই, যদি রোগী রক্তনালীর কোনো গুরুত্বপূর্ণ মারাত্মক সমস্যা নিয়ে আগে অন্য ধরনের ডাক্তারের কাছে যেতে থাকে এবং তিনি যদি সময় মতো রক্তনালী ডাক্তারদের কাছে না পাঠান তাহলে অঙ্গহানি হয়ে যাওয়ার ভয় থাকে, হাত পায়ের স্থায়ী ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য রগের সমস্যাকে আমরা শ্রেণীবিন্যস্ত করতে না পারলেও, নিজেরা বুঝতে না পারলেও যদি সম্ভব হয় একজন রক্তনালী বিশেষজ্ঞ সার্জনের কাছে যদি আগে যাওয়া যায় তাহলে বড় ধরনের ক্ষতির হাত থেকে হয়তো বেঁচে যাওয়া সম্ভব।